নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ তেসরা ফেব্রুয়ারি শনিবার। সুধী প্রিয় দর্শক, নতুন করে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। তাদের সর্বশেষ আপডেটে জানিয়েছে, আগামী মঙ্গলবার নাগাদ আবারও নতুন করে বৃষ্টিপাত দেখা দিতে পারে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। পাশাপাশি জানাবো শীত নিয়ে নতুন কোনো আপডেট জারি করা হয়েছে কিনা, বঙ্গে আবার শীত পড়ার সম্ভাবনা কতটা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকে লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। অসম সংলগ্ন এলাকায় রয়েছে একটি সাইক্লোনিক সার্কুলেশন। আসাম ও সংলগ্ন এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা এখন সক্রিয় রয়েছে, আরও একটি নিজের প্রভাব বিস্তার শুরু করবে আজকে বলে জানানো হয়েছে। উত্তর পশ্চিম ভারতের উপর দিয়ে বিস্তৃত রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝাটি। আবহাওয়া দপ্তরের পূর্ব ঘোষণা অনুযায়ী গত দুই দিন বৃষ্টিপাত হয়েছে সুন্দরবনের কয়েকটি এলাকায়। এর ফলে সবজিতে যথেষ্ট ক্ষয়ক্ষতি হতে পারে। সুন্দরবনের একাধিক জায়গায় এই বৃষ্টিপাত হয়েছে। এর ফলে আকাশ মেঘাচ্ছন্ন আজও থাকতে পারে, তবে বৃষ্টির সঙ্গে রয়েছে কুয়াশা সকালের দিকে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা আরও জানান, এবার জানুয়ারিতে লক্ষ্য করা গিয়েছে যে বঙ্গোপসাগরে একটি বিপরীতমুখী ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। সেটা কখনো উত্তর দিকে যাচ্ছে, কখনো পশ্চিম দিকে যাচ্ছে, কিন্তু বিপরীতমুখী ঘূর্ণাবর্ত থেকেই গিয়েছে। তার জেরে পশ্চিমবঙ্গের পরিমণ্ডলের দিকে জলীয় বাষ্প আসছে। একটু অনুকূল পরিবেশ তৈরি হলেই বৃষ্টি হচ্ছে। তবে আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি হবে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সকাল থেকে বিক্ষিপ্ত মাঝে মধ্যে কিছুটা খুবই সামান্য হলেও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি এবং আরও কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সেভাবে বৃষ্টিপাত নাও দেখা দিতে পারে। বাকি জেলাগুলি যেমন পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে শনিবারের কোনো জেলায় বৃষ্টি হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে বৃষ্টি হতে পারে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে বৃষ্টি হবে। দুই জেলায় বৃষ্টির মাত্রা কিছুটা বেশি থাকতে পারে, যার মধ্যে বলা হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে।
কালিম্পংয়ে শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে শনিবার শুধুমাত্র দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে গতকাল বৃহস্পতিবার রাতভর বৃষ্টি হয়েছে একাধিক জেলাতে। মাঝরাতে শিলও পড়তে থাকে, আর তাতেই প্রমোদ গুনতে থাকে কৃষকেরা। সকালে মাঠে গিয়ে বুঝতে পারেন যা আশঙ্কা করেছিলেন সেটাই হয়েছে। মাঠ ভরে গিয়েছে জলে, ফলে ফসল কতটা উৎপন্ন হবে তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তারা। তবে গত বুধবার রাতেও একাধিক জায়গায় বৃষ্টি শুরু হয়। বৃহস্পতিবার রাতে রীতিমতো বজ্রবিদ্যুৎ সহ শুরু হয় তুমুল বৃষ্টি, সঙ্গে পড়তে থাকে শিলাবৃষ্টি। পশ্চিম মেদিনীপুরের কৃষকেরা তাই চিন্তায় পড়ে গিয়েছেন। তার সঙ্গে আজ যদি আর কিছুটা বৃষ্টি হয় তাতে যথেষ্ট চিন্তার ভাঁজ কৃষকদের। পশ্চিম মেদিনীপুরের কৃষকেরা তাই চিন্তায় পড়ে গিয়েছেন। পশ্চিম মেদিনীপুর জেলায় চন্দ্রকোনা, দাসপুর সহ জেলার বেশ কিছু জায়গায় আচমকা শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টি। আজও কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বেশ কিছুক্ষণ ধরে চলে বৃষ্টি। সকালে ঘুম ভাঙলেও দেখা যায় মেঘলা। সকাল থেকে দেখা গেছে মেঘলা আকাশ, ফলে সূর্যের মুখ বেলার দিকে তবে সূর্যের মুখ বেলার দিকে কিছুটা লক্ষ্য করা গেলেও মাঝে মধ্যে মেঘের আনাগোনা ভালোই টের পাচ্ছে বঙ্গবাসী। তা নিয়েই তৈরি হয়েছে সংশয়, এমনটাই বলেছেন অনেক কৃষক। তারা আশঙ্কা প্রকাশ করেছে আবারও বৃষ্টি আসবে আজ, আর অন্তত আবারও যদি তারা আশঙ্কা প্রকাশ করেছে আজ আর কিছুটা বৃষ্টিপাত হলে যথেষ্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হবে তাদের। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। গত দুদিন ধরে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে, তবে আজ শুক্রবার দেশের চার বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। একই সঙ্গে তাপমাত্রা কমে শীত বাড়ার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা আরও কিছুটা বেড়েছে, কমেছে শীতের অনুভূতি। এখন আবার শীত কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। খুলনা ও বরিশাল বিভাগে বৃষ্টির প্রবণতা বেশি ছিল। এ সময় সবচেয়ে বেশি প্রায় ষোলো মিলিমিটার বৃষ্টি হয়েছে বরিশালে। গতকাল সন্ধ্যার পর ঢাকাতেও বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। তবে আজও এইসব বিভাগগুলিতে কিছুটা বৃষ্টিপাত মাঝে মধ্যে লক্ষ্য করা যাবে। আজ সকাল নটা থেকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। তবে আগামীকাল শনিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শনিবার সারা দেশে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলেও জানানো হয়েছে।
এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পাশাপাশি আগামী রবিবার বৃষ্টি হবে না জানিয়ে আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস দিয়েছে। ওই দিন সারা দেশে রাতে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।